শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ঢাকাই ছড়া, এই ছড়াটির গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ। তোমরা জানো ইতিমধ্যেই আমি তোমাদের বাংলা বই থেকে যে কবিতাগুলো রয়েছে, প্রথম তিনটি কবিতা মাঝি কবিতা, নোলক কবিতা, তারপর রয়েছে ময়নামতির চর, এই কবিতার জন্য বার্ষিক পরীক্ষার যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো রয়েছে সেগুলো আলোচনা করেছি। ধারাবাহিকভাবে সবগুলোই আলোচনা করব। তো আজকে আলোচনা করব ঢাকাই ছড়া নিয়ে। তো চলো দেখে নিচ্ছি যে বার্ষিক পরীক্ষার জন্য এই ছড়াটি থেকে গুরুত্বপূর্ণ কি কি এমসিকিউ তোমরা পড়তে পারো। শিক্ষার্থীরা, ঢাকাই ছড়া, এই ছড়াটি রয়েছে তোমাদের মূল বইয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে। তো একটি ছড়াই রয়েছে তোমাদের মূল বইতে, ছড়াটি লিখেছেন অন্নদাশঙ্কর রায়, তিনি হচ্ছেন একজন ভারতীয় কবি। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে অন্নদাশঙ্কর রায় কবে জন্মগ্রহণ করেন? তিনি 1905 সালে জন্মগ্রহণ করেন। অন্নদাশঙ্কর রায়ের ছড়ার বইয়ের নাম কি? রাঙা মাথায় চিরুনি। এই যে প্রথম দুইটি এমসিকিউ, এই দুটি এমসিকিউ হচ্ছে কবি সম্পর্কে। তোমরা অবশ্যই যখন কোনো কবিতা পড়বে বা কোনো গল্প বা সাহিত্যের যে কোনো রূপই পড়ো না কেন, সেই লেখকের সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা তোমরা নিয়ে নেবে। 3 নম্বর বলা হয়েছে ঢাকাই ছড়া ছড়ায় পদ্মা পারে যাওয়ার সময় কি ঝকমারি হয়? আকাশ পাড়ি দেওয়া ঝকমারি হয়। 4 নম্বর বলা হয়েছে অন্নদাশঙ্কর রায়ের বিখ্যাত বইয়ের মধ্যে কোনটি উল্লেখিত? উর্কি ধানের মুরকি, এটি বিশেষভাবে উল্লেখিত। 5, পদ্মা নদীর বৈশিষ্ট্য কিভাবে উল্লেখ করা হয়েছে? সিন্ধু সম যার অবধি, এটি বলা হয়েছে। 6, বিমান থেকে কি দেখা যায়? বিমান থেকে আঁকা বাঁকা জলের রেখা দেখা যায়। 7, ছড়ার কোন জায়গায় পালতোলা নাও দেখা যায়? পদ্মা নদীতে পালতোলার নাও দেখা যায়। এরপর আমরা পরবর্তী এমসিকিউগুলো দেখব। দেখো, 8-এ বলা হয়েছে ছড়ায় এই কি সেই পদ্মা নদী, এখানে কোন শহরকে ইঙ্গিত করা হয়েছে? এখানে ঢাকা শহরকে ইঙ্গিত করা হয়েছে। 9, লেখক ঢাকাকে কিভাবে বর্ণনা করেছেন? বেশ তো বহর, এটি বলে কিন্তু লেখক ঢাকাকে বর্ণনা করেছিলেন। 10, ছড়ায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন স্মৃতি উল্লেখ আছে? বধ্যভূমির কথা উল্লেখ রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সকল এমসিকিউগুলোর সঠিক উত্তর সেগুলো কিন্তু আমি বৃত্ত ভরাট করে চিহ্নিত করেছি। এগুলো হচ্ছে প্রতিটি এমসিকিউর সঠিক উত্তর। তোমরা যখন এমসিকিউগুলো অনুশীলন করবে, তোমরা প্রতিটি অপশন ধরে ধরে, যেমন ক, খ, গ, ঘ, প্রতিটি এমসিকিউর প্রতিটি অপশন ধরে ধরে তোমরা অনুশীলন করবে। এতে করে এক একটি এমসিকিউর বিপরীতে কি কি অপশন থাকতে পারে সেগুলো তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে।
চলো পরবর্তী এমসিকিউগুলো আমরা দেখে নিচ্ছি। 11 নম্বর বলা হয়েছে পাকিস্তান সম্পর্কে লেখক কি মন্তব্য করেছেন? তিনি বলেছেন যে কোথায় গেল পাকিস্তান। 12, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কারা ছিলেন? দেখো টিক্কা খান ও খান সেনা, তারা বাংলাদেশে ছিলেন। 13, বধ্যভূমি কোন জায়গার উল্লেখ করে? দেখো রাজারবাগ এবং রায়ের বাজার, এই জায়গায় মূলত বধ্যভূমি রয়েছে। 14, লেখক ঢাকাকে কি ধরনের স্থানের সঙ্গে তুলনা করেছেন? তিনি কারবালার সঙ্গে তুলনা করেছেন। এরপর দেখো 15 নম্বর বলা হয়েছে নতুন লেখক সম্প্রদায়ের দায়িত্ব কি? মুক্তিযুদ্ধের আখ্যায়িকা লেখা, অর্থাৎ মুক্তিযুদ্ধে কি ঘটেছিল সেই ঘটনাগুলো যেন তারা তাদের লেখনীর মধ্যে উল্লেখ করে, সেটি হচ্ছে মূলত নতুন লেখক সম্প্রদায়ের দায়িত্ব। 16, ঢাকায় পৌঁছে লেখক কি অনুভব করেন? ভিন্ন দেশে এসে পৌঁছানোর বিষয়টি তিনি অনুধাবন করেন বা অনুভব করেন। 17, মোদের গরব মোদের আশা, এই ছড়ায় কি বোঝানো হয়েছে? বাংলা ভাষার গৌরবের কথা বোঝানো হয়েছে। 18, ছড়ায় বাংলার জয়ের চিহ্ন কোথায় লিখিত হয়েছে? বাংলা লিপিতে লিখিত হয়েছে। এবার দেখো 19 নম্বরে বলা হয়েছে কারবালা কি কুরুক্ষেত্র, এই বাক্যটি কি বোঝায়? মুক্তিযুদ্ধের স্মৃতিকে বোঝায়। 20-এ বলা হয়েছে লেখক ছড়ার কোন প্রসঙ্গে আনন্দ প্রকাশ করেছেন? বাংলা ভাষা শোনায় আনন্দ করেছেন। 21, পদ্মা নদীর কোন বৈশিষ্ট্য ছড়ায় উল্লেখিত হয়নি? তার গভীরতা উল্লেখিত হয়নি। এর পাশাপাশি অন্য সবকিছুই কিন্তু উল্লেখ হয়েছে, যেমন তার স্রোত, তার নীল পানি, তার আঁকা বাঁকা জলরেখা, এগুলো কিন্তু সেখানে উল্লেখ রয়েছে। শিক্ষার্থীরা একটি বিষয় খেয়াল করো, তোমরা যখন এই ছড়াটি পড়বে তোমরা কিন্তু লাইন বাই লাইন পড়বে, এতে করে কিন্তু প্রতিটি লাইন থেকেই তোমরা একটি করে এমসিকিউ পেয়ে যাবে। তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন যদি তোমরা দেখো এমন কোনো জায়গা থেকে এমসিকিউ আসছে কিন্তু সেটি তোমরা পারছো না, তাহলে কিন্তু সেটি সমস্যা। তাই তোমাদের অবশ্যই এটি ভালো হবে যে প্রতিটি লাইন বাই লাইন তোমরা পড়বে, এতে করে বইয়ের যে কোনো জায়গা থেকে এমসিকিউ আসুক না কেন তুমি খুব সহজভাবেই সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। আমরা 21টি এমসিকিউ দেখে নিলাম ইতিমধ্যে। পরবর্তী এমসিকিউ দেখো 22 নম্বর বলা হয়েছে ছড়ায় ঢাকা শহরকে কোন দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে? বিমানের জানালা থেকে দেখা হয়েছে। 23, বিমান যখন থামলো এসে, এখানে কি বোঝানো হয়েছে? দেখো ঢাকায় পৌঁছানোর বিষয়টি বোঝানো হয়েছে। 24, ছড়ায় ঢাকার কোন স্থানটি উল্লেখ রয়েছে? রাজারবাগের কথা উল্লেখ রয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা ঢাকাই ছড়া, এই ছড়া থেকে মোট 24টি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখে দিলাম, যেই এমসিকিউগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদেরকে পরামর্শ দেব তোমরা অবশ্যই প্রতিটি এমসিকিউ খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, খুব মনোযোগ সহকারে প্র্যাকটিস করবে। এতে করে বার্ষিক পরীক্ষায় এই এমসিকিউগুলো আসলে তোমরা খুব সহজভাবেই তার উত্তর করতে পারবে। এর পরবর্তী ক্লাসে তোমাদের বাংলা বই থেকে পরবর্তী যে গানটি রয়েছে কাজী নজরুল ইসলামের মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, সেই গানের গুরুত্বপূর্ণ যে সকল এমসিকিউগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।